আসসালামু আলাইকুম। এখন আমরা একটা কামিজের কাটিং দেখাবো, ড্রয়িং করে দেখাবো, আপনারাও শিখতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দিবেন প্লিজ। তাহলে দেখতে থাকেন আমি কিভাবে ড্রয়িং করি। প্রথমে কাপড়টা এখানে চারটে বাস হয়েছে, চারটে বাস দিয়ে নেবেন। তারপরে এখানে প্রথমে লম্বার মাপটা নেওয়া হবে। এটার লম্বার মাপ হচ্ছে হলো 44 ইঞ্চি। যাই হোক, এটা হলো পোটের মাপ, পোট হলো 13, এখানে 14 নেওয়া লাগবো, হাফ ইঞ্চি বেশি। তারপরে এটা হলো গলার পাশে হবো 5.5। তারপরে হাতার যে মহড়ার এটা হলো 6.5। কাঁধি থেকে যে ফাড়ার মাপটা ওইটা হলো 20 ইঞ্চি নিতে হবে। আর নিচের যে গেটটা এটা হলো 26, এখানে 26 নিতে হবে। তারপরে হলো 1 ইঞ্চি বাড়তি নিতে হবে। এইভাবে ড্রয়িংটা করতে হবে। তারপরে নিচে একটা দাগ যেখানে আমি মার্জিন করলাম ওইখানে দাগ দিয়ে নিতে হবে, একটা দুইটা আর মাঝখানে একটা, তিনটা দাগ দিতে হবে। এভাবে দাগ দেওয়ার পরে বডির মাপ অ্যাড করতে হবে। এখানে হলো 41 ইঞ্চি বডি, 41 ইঞ্চি বডির 4 ভাগ করলে হইতেছে 10 দিয়ে 2 সুতা, এখানে একটা দাগ দিলাম। আর পেটের মাপ হচ্ছে 39, 39 হলো 4 ভাগ করলে হইব 9 দিয়ে 6 সুতা। আর হিপের মাপটা হইতেছে হলো 44, 4 11 44, 11 ইঞ্চি হইব। এই মাপ অনুযায়ী দাগ দিয়ে নিলাম। আর শেপ কাট দিয়ে এখন হলো শেপ করতে হবে আর কি, শেপের দাগ দিতে হবে। এই দাগ দিয়ে তাহলে হিপের দিকে দইরা নিচের যে গের পর্যন্ত দাগ দিতে হবে শেপ কাট দিয়ে। তারপরে এইখানে হলো একটা রাউন্ড করে নিতে হবে। এ হলো ড্রয়িং। এখন কাটিং।
এই হলো জামা কাটিং করলাম, আর এই যে হলো হাতা।